মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের একটি দল কোনো এক সফরে থাকাকালে তাহারা আরবের একটি গোত্রের নিকট অবতরণ করেন এবং তাহাদের কাছে মেহমান হওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেন। কিন্তু তাহারা তাহাদেরকে আতিথ্যে বরণ করিতে অস্বীকার করেন। হাদিস বর্ণনাকারী বলেন, সেই গোত্রের নেতাকে বিষাক্ত প্রাণী দংশন করে। তারা তাহার চিকিৎসার জন্য সব ধরনের ব্যবস্থা গ্রহণ করে, কিন্তু তাহাতে কোনো কাজ হয় নাই। তখন তাদের কেউ কেউ বলে, যদি তোমরা এই দলের লোকদের কাছে গমন কর যাহারা তোমাদের নিকট অবস্থান করিতেছে, তবে এদের কাহারও কাছে এইরূপ কিছু থাকিতে পারে যাহাতে তোমাদের নেতার উপকার হইতে পারে। তখন সেই সম্প্রদায়ের একজন সাহাবীদের নিকটে উপস্থিত হইয়া বলে, আমাদের নেতাকে বিষাক্ত প্রাণী দংশন করিয়াছে এবং সব ধরনের চিকিৎসা সত্ত্বেও তাহার কোনো উপকার হইতেছে না।
এখন তোমাদের মাঝে এমন কোন ঝাড়ফুঁককারী আছে কি না, যে তাহাকে রোগমুক্ত করিতে পারে? তখন সাহাবায়ে কেরামগণের মধ্যে একজন বলিলেন, আমি তো ঝাড়ফুঁক দ্বারা চিকিৎসা করি। কিন্তু ব্যাপার হইল, আমরা তোমাদের মেহমান হইতে চাহিয়াছিলাম, তোমরা আমাদের মেহমান হিসাবে গ্রহণ করিতে সম্মত হও নাই। এখন আমি কোন ঝাড়ফুঁকই করিব না, যতক্ষণ না তোমরা ইহার পারিশ্রমিক দিবে। তখন তাহারা তাহাকে এক পাল ছাগল প্রদান করিতে রাজী হয়। উক্ত সাহাবী সেই ব্যক্তির নিকট উপস্থিত হইয়া surah Fatiha পাঠ করিয়া দংশিত স্থানে থুতুর প্রলেপ দিতে থাকেন, যাহাতে সে সুস্থ হয় এমনভাবে যেমন কোনো ব্যক্তি রশির বন্ধন হইতে মুক্তি পায়।
তখন সেই গোত্রের লোকেরা উক্ত সাহাবীকে যে বিনিময় দিতে চাহিয়াছিল তাহা প্রদান করে। তখন তাহারা বলিলেন, আসুন আমরা এগুলো বন্টন করিয়া নেই। তখন ঝাড়ফুঁকদাতা সাহাবী বলিলেন, তোমরা ততক্ষণ বন্টন করিও না যতক্ষণ না আমরা রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট উপস্থিত হই এবং তাহাকে জিজ্ঞাসা করি। অতঃপর সাহাবায়ে কেরামগণ পরদিন সকালে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত হইয়া ঘটনাটি তাহার কাছে বর্ণনা করেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, তোমরা কিভাবে জানিতে পারিলে যে এটি একটি ঝাড়ফুঁকের মন্ত্র? তোমরা খুব ভালো কাজ করিয়াছ। তোমরা তোমাদের সাথে আমার জন্যও একটি অংশ নির্ধারণ করো। আল হাদিস আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 3384।